তারপরে এরকম করে দেখছে, এরকম কর না হাতে এবার
হ্যালো এভরিওয়ান, আমি Sangeeta, glow and flow with সঙ্গীতার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দাদার আশীর্বাদ, আজকে হচ্ছে রবিবার। তো আমি এখন সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি একটু। এখানে হবে গায়ে হলুদের জন্য ডেকোরেশন। তো এখানে আমি দাঁড়িয়ে একটু তোমাদের জন্য ভিডিও করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার মামির কিন্তু প্রচণ্ড ফুল বাগানের শখ। দেখবা ছাদে কত ফুল গাছ লাগিয়েছে, তোমাদেরকে চলো একটু ফুল গাছগুলো আমি দেখিয়ে দিই। এই যে দেখো মামির কত ফুলের গাছ।
আমার মামির কিন্তু ফুলের বাগানের ভীষণ শখ, আর এই যে এত ফুলের গাছগুলো লাগিয়েছে দেখো, আর ফুলও ফোটে ভীষণ সুন্দর সুন্দর, খুব যত্ন করে, ভীষণ ভালো লাগে মামা বাড়িতে গেলে। দেখো এখানে মামি চলে এসেছে ফুল তুলতে, তো আমিও একটু মামির সাথে ফুল তুলে দিলাম, হেল্প করলাম।
এই যে হচ্ছে মামির ফুলের বাগান। প্লিজ don't ignore sound, একদম রোডের সাইডে বাড়ি, প্রচণ্ড সাউন্ড হচ্ছে জানি। দেখো এত গাছ। তোমরা দেখতেই পেলে মামি আর আমি মিলে পুজোর ফুল কিছুটা তুলে নিলাম। আর এখন মামি তো পুজো দিতে গেল, আমি একটু ছাদে আছি। তো আজকে কি কি করছি না করছি সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থেকো।
তারপরে এরকম করে দেখছে, এরকম কর না হাতে এবার।
আসলে এটাই হচ্ছে গ্রুম, এটাই আমার দাদা। ওকে বলেছিলাম একটু ভিডিও নিব, তাই ও একটু পোজ দিচ্ছিল আর। তারপরে এখানে দেখো আমার বৌদির বাড়ির সব লোকজন কিন্তু চলে এসেছে। এখানে দাদা তো এখনও বসেনি, এখন দাদাও বসে পড়বে, তারপরে আশীর্বাদ শুরু হবে। আর এখানে এই দুই ভাই মিলে আমাকে শুধু রাগিয়েই যায় রাগিয়েই যায়। দেখো এখানে এখন দাদাও বসে পড়বে, দাদাও একটু ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিল, দাদা তো ফুল রেডি। এখানে আশীর্বাদ শুরু হয়ে গেছে। প্রথমেই মাছকে বরণ করে নিচ্ছে, যে মাছটা তত্ত্বে এসেছিল আশীর্বাদের তত্ত্বে, সেই মাছটাকে বরণ করে নিচ্ছে। এটা হচ্ছে বৌদির মা আর আমার মা মিলে। আমার মামি একটু বাইরে গিয়েছিল কাজে, সেই কারণে এখানে কিন্তু আমার মা আর বৌদির মা মিলে কিন্তু বরণ করে নিচ্ছে প্রথমেই মাছটাকে, তারপরে আশীর্বাদ শুরু হবে।
দেখো তারপরে কিন্তু এখানে মামিও কিন্তু চলে এসেছে এখন। এখানে কিন্তু বৌদির মা দাদাকে আশীর্বাদ করে সুন্দর একটা ব্রেসলেট গিফট করেছে, দেখতেই পেলে তোমরা, পরিয়ে দিল কিন্তু। আর এটা হচ্ছে বৌদির বাবা, বৌদির বাবা একটা চেন গিফট করেছে, সেটাও কিন্তু ভীষণই সুন্দর। দেখো এখানে বৌদির বাবাও কিন্তু আশীর্বাদ করে চেনটাকে পরিয়ে দিয়েছে। বৌদির বাবা যেহেতু একটু অসুস্থ ছিল, একটু প্রবলেম হচ্ছিল ওনার, তাই এখানে বৌদির মাই আবার চেনটা পরিয়ে দিয়েছে। তারপরে এই যে দেখো এখানে আমরা সবাই বসেছিলাম, বসে বসে দেখছিলাম, আর ভীষণ ভালো মুহূর্ত কেটেছে। পরের বিয়ের ভ্লগগুলোও তোমরা দেখো, ভীষণই ভালো লাগবে আশা করি। আর এখানে হচ্ছে আমার দাদু আশীর্বাদ করছে, এটা হচ্ছে আমার মায়ের বাবা দাদু, এখানে কিন্তু দাদাকে আশীর্বাদ করে নিচ্ছে দেখো।
কি যেন নেবে দেখা যায় না।
আর এটা হচ্ছে আমার মামা, মামা এখানে দাদাকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছিল।
আর তারপরে এখানে আমার মা আর মাসি মিলে প্রথমে ঘট পূজা করে তারপরে কিন্তু দাদাকে আশীর্বাদ করেছে।
মাছ শুনেছি দিতে হয়, তাহলে অন্তত পক্ষে ওইটা রেখে দিও ট্রেটা।
আর বৌদির বাড়ি থেকে এখানে যে মাছটা এসেছিলো সেটা নিয়ে কি করা হবে সেটাই এখানে প্ল্যানিং করা হচ্ছিল, প্রচণ্ড মজা হচ্ছিল। আর তারপরে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে এসে এখানে দেখো মা, মাসি, মামি সবাই মিলে কিন্তু কালকে বৃদ্ধিতে কি কি লাগবে সেগুলো কিন্তু একটু গুছিয়ে নিচ্ছিল। গুছিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আবার একটু দোকানে। আমাদের বাড়ির পাশেই একটা দোকান আছে, মাসির একটু জিনিস কেনার ছিল, সেখানেই চলে গেছিলাম। তো এইভাবেই কিন্তু আজকের দিনটা খুব মজা করে কাটিয়েছি। কালকেই বিয়ে, আমি তো ভীষণ এক্সাইটেড। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই। আবার বিয়ের ভ্লগ নিয়ে আসছি, হলদির ভ্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Don't forget subscribe my channel. ভালো লাগলে একটা করে লাইক আর কমেন্ট করে জানিও।